ভালো করে বুঝবেন, আল্লাহ পাক যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন আমি আদমকে সৃষ্টি করব। ফেরেশতারা বলেছিল আল্লাহ পাক একদম বানাবেন না। কেন আল্লাহ বানাবেন না? ওরা দুনিয়ার জমিনে মারামারি, বাটাবাটি, কাটাকাটি, খুনোখুনি করবে। আল্লাহ আপনার ইবাদত বান্দিগি করার জন্য তো আমরা তৈরি আছি, আল্লাহ আমরা তো আছি, আমরা তো যথেষ্ট, আপনি কেন বানাবেন? আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ভালোবেসে, ঠিক না বেঠিক? এই জোরে বলেন। টোটাল মখলুকাত কটা? টোটাল মখলুকাত কতগুলো? টোটাল মখলুকাত আঠারো হাজার। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক আসমান, জমিন, চাঁদ, সূরজ, কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি বলে, কি দিয়ে বলেন? আল্লাহ পাক আসমান তৈরি করেছেন কোন ফায়াকুন বলে, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ পাক কোন ফায়াকুন বলে, চাঁদ সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে, সূর্য সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে, গাছপালা পশু পক্ষী আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে, মালায়েকা ফেরেশতাদের আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে, জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে। সতেরো হাজার নশো নিরানব্বইটা মখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন ফায়াকুন বলে। একমাত্র এই আদম সন্তান আমাকে আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন নিজের কুদরতি হাতের দ্বারাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কতটা ভালোবাসা আল্লাহ আমাকে আপনাকে। আজকে সেই ভালোবাসার মানুষ হয়ে, ভালোবাসার বান্দা হয়ে, ভালোবাসার উম্মাত হয়ে আজকে আল্লাহ পাকের ভালোবাসার কোনো দাম দিলাম? এই জোরে বলে, রাসূলের ভালোবাসার কোনো দাম দিয়েছি? কিন্তু আওয়াজ দিয়ে বলি, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। সকলকে বলছি, এখনো সময় আছে, পরিবর্তন হন, আল্লাহ পাকের পক্ষে আসুন, রাসূলের পক্ষে আসুন, কাজে লাগবে। আর তা না হলে সব শেষ। নবী আমার যখনই জাহান্নামার সামনে গিয়ে দাঁড়ালেন, ওই সময় জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে দেখে চিনতে পেরে গেছে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে আওয়াজ দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছে। হুজুর আমরা গুনাহগার, আমরা জাহান্নামী হয়েছি। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটা বেঁচে আছে। জাহান্নামের কষ্ট সহ্য করতে পারি না। হুজুর আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান, একটু ফরিয়াদ করেন। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা নবী, এতিমেসি নবী আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার ঠিক থাকতে পারলেন না। ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে এক কদম দু কদম করে জাহান্নামের আগুনের দিকে এগোতে লাগলেন। ওই সময় জাহান্নাম থাকতে পারে না, বিকট আওয়াজ দিয়ে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনলেন না, এক কদম দু কদম করে এগোচ্ছে। ওই সময় জাহান্নাম গতি খারাপ দেখে বলে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি এগিয়ে আসবেন না, দাঁড়িয়ে যান। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জাহান্নাম আমাকে হুকুম দিন, আমি জাহান্নাম আপনি আমাকে অর্ডার করুন, এই জাহান্নাম তোর ভিতরে যত আমার গুনাহগার উম্মত উম্মতি গুলো আছে, আমি রাসূল বলছি জাহান্নামের আগুন থেকে বাহির করে দে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি একবার অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে আমি জাহান্নাম জাহান্নামের ভিতর থেকে সমস্ত গুনাহগার উম্মত উম্মতি গুলোকে কাতারে কাতারে আপনার সম্মুখে হাজির করে দেব। ওই সময় নবী আমার জাহান্নামের কথা শুনলেন না, ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তারপরে নিভিয়ে ঠান্ডা হয়ে যায়। জোরে হবে না? বলুন, জাহান্নামের আগুনে ঝাঁপ দিলেন কি? এই জোরে বলেন, আমার আপনার কি হয়? শুধু রসুল, আর কিছু না? এ বলেন, আমার আপনার কি? যিনি আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জ্বলন্ত আগুনে ঝাঁপ দিলেন, তিনি কে? শুধু রসুল? যে আমাদের নেতা। সকলে মিলে বলেন, আমাদের কে? শুধু রসুল, শুধু নেতা, আর কিছু না? ভাই, তিনি শুধু আমার আপনার রসুল না, তিনি আমার আপনার নবী, আমার আপনার নেতা, আমার আপনার সরদার, আমার আপনার ঈমান, আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার জীবন, আমার আপনার মাথার তাজ, আমার আপনার নয়নের মণি। যদি বাঁচতে হয় বাঁচবো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আর মরতে হলে মরবো। জোরে বলেন, মরতে হলে মরবো দুনিয়ার নেতাদের জন্য নাকি? জোরে বলেন না, কার জন্য?
আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ঠিক না বেঠে? তবে জানতে চাই, এখানে কয়েকজন বললেন যে রসুল আমাদের নেতা, এই রসুলকে আপনারা নেতা বলে সর্দার বলে মানেন? এই জোরে বলেন, নেতা বলে সর্দার বলে মানেন আপনারা রসুল পাককে? কথা বলে না, মানেন? কতজন বলছেন সত্যকে রসুলকে নেতা বলে সর্দার বলে মানি? একটু হাতটা উঁচা করবেন, আমি দেখব। মাশাআল্লাহ, জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামিয়ে দেন। হ্যাঁ, রসুলকে নেতা বলে মানেন আপনারা? যে সুরুয়া হালাল আর বুটুয়া হারাম, সুরুয়া হালাল আর বুটুয়া হারাম, তাই তো নাকি গো? হ্যাঁ, রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর আমাদের দেশে আমাদের রাজ্যে যেসব নেতাগুলো আছে এদেরকে নেতা বলে মানেন? জোরে বলে, কাকে নেতা বলে মানে? রসুলকে না এদেরকে? জোরে বলে, রসুলকে না এদেরকে? কাকে নেতা বলে মানেন? রসুলকে। সুরুয়া হালাল বুটুয়া হারাম, রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি, তাই তো নাকি? মৌলভী সাহেব জলসায় গেছে, স্টেজ থেকে নেমেই বাড়িওয়ালাকে বলছে, কই গো বাপ, কি খাবার আছে তাড়াতাড়ি দাও, বহুত দূরে যেতে হবে। কি খাবার আছে তাড়াতাড়ি দাও, বহুত দূরে যেতে হবে। বাড়িওয়ালা খাবার দিয়েছে, একটা গামলা, এক গামলা তরকারি আর একটা প্লেটে ভাত। কি আছে বাবা তো খোলো। খুলেছে, কি ওটা? হুজুর মুরগি। ও মুরগি তো দেখতে পাচ্ছি, কি মুরগি, দেশি না পোল্ট্রি? হুজুর পোল্ট্রি। হ্যাঁ পোল্ট্রি। আমি তো বাবা পোল্ট্রি খাই না, তাহলে কি হবে হুজুর? বাবা গরুর গোস্ত আছে? জি হুজুর না, গরিব মানুষ তো। বাবা সবজি আছে? জি হুজুর না। বাবা মাছ আছে? জি হুজুর না। মাছ আর মুরগি কিনতে গিয়েছিলাম, কিন্তু বড় বড় মুরগি দেখেছি তো আপনার জন্য নিয়ে এসেছি, আর সব রান্না করে আপনাকেই দিয়েছি। বাবা আমি পোল্ট্রি খাই না। বাবা ডাল আছে? জি হুজুর না। তাহলে খাবো কি দিয়ে? একটু নুন আনবো? কি বলছে? একটু নুন আনবো? ও বলিস কি, সাদা ভাত নুন দিয়ে চটকে খাবো? একটা কাজ কর, পোল্ট্রি তো খাই না, ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে সুরোটা দে, কারণ না খেয়ে গেলে রাস্তায় আবার খিদে লেগে যাবে, বহুত দূরের রাস্তা তো। ঠেলে ঠেলে গোস্তগুলো সরিয়ে সুরোটা দে। তাহলে সুরুয়া হালাল আর বুটুয়া হারাম। রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। নির্লজ্জ বেহায়া মুসলমান, আজকে তারই কারণে দিকে দিকে আমি আপনি লাথি ঝাঁটা জুতো খেয়ে বেড়াচ্ছি, ঠিক না বেঠে?
খারাপ মনে নেবেন না ভাই, কিছু কিছু বাড়িতে দেখবেন ঢুকার আগে গেটের সামনে একটা বোর্ড থাকে না, ড্যাশ হইতে সাবধান। কি হইতে? শূন্যস্থান পূরণ করেন, কি হইতে? হ্যাঁ, ঘেউ ঘেউ কোম্পানি হতে সাবধান। আচ্ছা বলেন তো, যে বাড়িতে ঘেউ ঘেউ কোম্পানি আছে ওর জন্য স্পেশাল রুম আছে না নাই? যে আছে। এই শীতকালে ওর জন্য রুমে হিটার আছে না নাই? আছে। গরমকালে ওর জন্য এসি আছে না নাই? আছে। আচ্ছা ওর খাবারের জন্য কি ওই কসাইখানা থেকে যে ছ্যাঁচড়াগুলো ফেলে দেয় ওগুলো নিয়ে এসে খাওয়ায়? তাহলে স্পেশাল গোস্ত নিয়ে এসে খাওয়ায়, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো ভাই, ওর রোগ বিমার হলে কি করে? ডাক্তার দেখায়। ডাক্তারের ফি আছে না নাই? আছে। কোলে করে নিয়ে যায়, গাড়ি করে নিয়ে যায়, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আর রাস্তায় যেগুলো ঘুরে বেড়ায় গ্লাস গুটিয়ে, ওগুলো কি? জোরে বলে, এগুলো ঘৌ ঘৌ কোম্পানি। আচ্ছা বলেন তো ভাই, ওরা আছে আরামে আর এরা আছে ব্যারামে, কারণটা কি? বলে ওরা আরামে আছে আর এরা রাস্তায় যেগুলো ল্যাজ গুটিয়ে ঘেউ ঘেউ করে বেড়ায় এরা ব্যারামে আছে, কারণটা কি? এই কথা বলে। হ্যাঁ, ওরা নেতার নীতি মেনে চলে, নেতার আদর্শ মেনে চলে, নেতার কথা মতো চলে, নেতার সাথে চলে, নেতা যা বলে তাই শোনে, ঠিক না বেঠে? আর এরা নেতার নীতি মানে না, নেতার আদর্শ মানে না, নেতার কথা মেনে চলে না, যারই কারণে এর তরে যায় লাথি খায়, ওর তরে যায় ঝাঁটা খায়, ওর তরে যায় জুতো খায়, ওর তরে যায় ছিছি করে লাথি মেরে তাড়িয়ে দেয়, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমি আপনি মুসলমান, আমার আপনার অবস্থা কিন্তু রাস্তায় ল্যাজ গুটনো ওয়ালাদের মতো, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না, বুঝাবার জন্য বলছি ভাই, আজকে আমি আপনি মুসলমান, খুব দুঃখের সাথে বলছি, আজকে আমাকে আপনাকে সদা সর্বদা এক শ্রেণীর মানুষ নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য ব্যবহার করে এসেছে, ঠিক না বেঠে? ভাই, এই কথা বলতে গিয়ে একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল, বলবো? গল্প না, বাস্তব কথা বলবো। ভাই, একজন মহিলা একটা পুরুষকে নেকা করেছে বা পুরুষ মহিলাটাকে নেকা করেছে, একটা ছেলে একটা মেয়ে, দুজনার বিয়ে হয়েছে কম বেশি সাত বছর। কত বছর? সাত বছর। বিয়ের দু বছরের মাথায় আল্লাহ একটা সন্তান দিয়েছে। তাহলে সন্তানের বয়স কত হলো? যে দু বছরের মাথায় সন্তান, ভালো করে বুঝবেন। তাহলে টোটাল ঘর করছে কত? সাত বছর। ঘর সংসার করতে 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 করতে, কারণ এখন তো ভাই মোবাইলের জামানা, ঠিক না বেটি? কারণ আজকে সব থেকে ধ্বংসের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে কে বলতে পারেন? যে দুটো জিনিস মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, দুটো জিনিস কি কি বলতে পারেন? বলতে পারেন? এক নাম্বার হলো মোবাইল, আর দ্বিতীয় নাম্বার হলো হারাম। দ্বিতীয় নাম্বার হারাম। মসজিদগুলো ফাঁকা আছে একমাত্র হারামের জন্য, এই হারাম খাওয়ার জন্য। মাদ্রাসাগুলো ফাঁকা আছে একমাত্র হারাম খাওয়ার জন্য। মক্তবগুলো ফাঁকা আছে একমাত্র হারাম খাওয়ার জন্য। বাড়িতে নামাজের পাটিগুলো পড়ে পড়ে কাঁদছে একমাত্র হারাম বাড়িতে ঢুকে যাওয়ার জন্য। কুরআন পাকগুলো পড়ে পড়ে কাঁদছে, উই পোকার খোরাক হয়ে যাচ্ছে একমাত্র হারাম ঢোকার জন্য। ঠিক নেবে? এই দুটো কারণে আজকে আমরা মুসলমান আমরা ধ্বংসের দিকে আগিয়ে যাচ্ছি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, খবরদার, মোবাইল যাদের হাতে আছে মোবাইল ব্যবহার করুন, তবে ব্যবহারের মতো করবেন, শরীয়তের বারখেলাপ ব্যবহার করবেন না। আর দ্বিতীয় নাম্বার, হারাম হালাল পাক না পাক, জায়েজ না জায়েজ বেঁচে চলুন। আমার আপনার শরীরে যদি একটা ধুলোকোনা পরিমাণ হারাম ঢুকে যায়, তাহলে শরীরের গোস্ত কোনটা হবে? নাপাক। আর সে অবস্থায় যদি স্ত্রী গর্ভে বাচ্চা আসে, বাচ্চা কি হবে? জারক সন্তান। সেই বেটা বড় হয়ে কোনোদিন ইসলামের পক্ষে আসবে না। যাই হোক, যে কথা বলছিলাম, এই ফোনের জামানা তো, আর এই মিস কল আস্তে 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 ওই মেয়েটার সাথে আর একটা ছেলে পুরুষের সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে। মেয়েটা প্রেমের জালে ফেঁসে গেছে। ভালো করে বুঝবে, লুকিয়ে লুকিয়ে দুই একবার দেখা হয়েছে, কিন্তু খুললাম খুললা আর দেখা সাক্ষাৎ করতে পারছে না। বাঁধা কে হয়ে দাঁড়ালো? এই জোরে বলেন, আমার কথা বুঝছেন আপনারা? বাঁধা কে হলো? ওই মেয়েটার বাধা কে হলো? যে স্বামী আর তার বাচ্চা। ছেলে বারবার ফোনে হুমকি দিচ্ছে, তোমাকে ভুলে যাব, তোমাকে ছেড়ে দেবো, ফোন অফ করে দেবো, হ্যান করবো ত্যান করবো। এই মেয়েও দেখছে, যা একটা সুন্দর পাড়া ছেড়ে পেয়েছি, ভালো বান্ডিল আছে, ছেড়ে দেবো। তা ঠিক আছে, চিন্তা করুনি, আজকে রাত বারোটার সময় ফোন করব, তুমি গাড়ি নিয়ে চলে আসবে, তারপরে আমি ব্যবস্থা নিচ্ছি। ও বাবা, স্বামী অফিস থেকে ফিরেছে, তরকারিতে বিষ মাখিয়ে স্বামীকে খাইয়েছে আর বাচ্চাকেও খাইয়ে দিয়েছে। রাত বারোটায় ফোন করছে, হ্যালো, সব বেটাকে সাইজ করে দিয়েছি, সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব পুটলি করে নিয়েছি, এসো তোমার সঙ্গে পালাবো। ছেলে বলে তোমার স্বামী মেরে দিয়েছি, ছেলে কোলে করে নিয়ে যাবে, না না ও পালাকেও মিটিয়ে দিয়েছি, কি করেছো গো, বিষ খাইয়ে দিয়েছি। তাহলে এবারে আপনি বলেন, যে ছেলেটাকে ডাকছে এসো তোমার সঙ্গে পালাবো, ওই ছেলেটার বুকটা ধর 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 করবে না করবে না? জোরে বলেন না, করবে না করবে না? ও তো মনে মনে ভাববে, আল্লাহ, যে মা দশ মাস দশ দিন বাচ্চাকে গর্ভে ধারণ করে, কত জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করার পরে আজকে সেই বেটাকে প্রসব করলো, কত কষ্ট করে বেটাকে লালন পালন করলো, আজকে সেই বেটাকে বিষ খাইয়েছে। যে স্বামীর সাথে সাত বছর সম্পর্ক করেছে সে স্বামীকে বিষ খাইয়েছে। তাহলে বেটিও কোনোদিন আমাকে বিষ খাইয়ে অন্য ছেলের পাল্লায় পড়ে পালাবে, ঠিক না বেটি? তবে হ্যাঁ, যে কদিন চলবো সতর্ক ভাবে ব্যবহার করে ছিবড়ে বানিয়ে ফেলে দেবো, ঠিক না বেটি? একই না বলেন? খারাপ মনে নেবেন না ভাই। আজকের দিনে, বর্তমান দিনে আমরা মুসলমান, আমাদেরকে আমার দেশের কিছু মানুষ, আমার রাজ্যের কিছু নেতারা, আমরা মুসলমান, আমাদেরকে ওই রকম অসৎ চরিত্রের মহিলার মতো ভাবে। আজকে যে মুসলমান একটু গদির জন্য, চেয়ারের জন্য, বান্ডিলের জন্য, টাকার জন্য আজকে নিজের জাত ভাই, কওমের ভাই, কলেমার ভাই মুসলমান হয়ে মুসলমানকে কতল করতে পারে, মুসলমান হয়ে মুসলমানকে মার্ডার করতে পারে, মুসলমান হয়ে মুসলমানকে গ্রাম ছাড়া করতে পারে, পাড়া ছাড়া করতে পারে, বাড়ি ছাড়া করতে পারে। আজকে যে মুসলমান আমাদের জন্য মুসলমানের বাড়িগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারে, ওখানে আগুন লাগাতে পারে, এ বেটারাও কোনোদিন আমাকেও মেরে তাড়িয়ে আমার চেয়ারটাকে কেড়ে নিতে পারে, ঠিক না বেটা? একই না বলে? তবে হ্যাঁ, যে কদিন মুসলমানদের পারবো ইউজ করে নেবো, ছিবড়ে বানিয়ে ফেলে দেবো। যখন মুসলমান নেতারা একটু পাওয়ারফুল হবে, কি হবে? একটু পাওয়ারফুল হবে, বাড়িতে ইডি পাঠিয়ে দেবো, সিবিআই পাঠিয়ে দেবো, সিআইডি পাঠিয়ে দেবো, দিয়ে হাসিয়ে জেলে ভরে দেবো, ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? জোরে বলেন না, হচ্ছে না হয়নি? ভাই, ইনিও মুসলমান, ইনিও মুসলমান, একজনের হাত কেটে দিয়েছে, ঠিক না বেঠিক? এ হচ্ছে না হয়নি? খারাপ মনে নেবেন না ভাই, আমরা মুসলমান, আমাদের ব্যবহার করা হচ্ছে। তাই প্রত্যেককে বলবো, এখনো সময় আছে, নিজেরা স্বয়ং সম্পূর্ণ হন। কি বললাম? নিজেরা মজবুত হন। ঈমান, আমল, আকীদা, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করুন। কি রাজি আছেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। আসেন, মুক্তাসার করলাম। আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দাঁড়িয়ে দরুদ ও সালামের তোহফা পাঠিয়ে দিই। ইয়া নবী। সকলটা আগে আগে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আপনারা সকলে দুনিয়া জান্নাতের বাগানে জান্নাতি, আমার আল্লাহ পাকের মেহমান, আমার নবী পাকের মেহমান। আপনাদের মেহমানদারির জন্য আমার কমিটি ভাইয়েরা, বিশেষ করে আহলে সুন্নাতুল জামাতের খাদেমেরা, কর্মীরা, যার সামান্য গ্রামবাসীর সহযোগিতা নিয়ে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে তাবারকের ব্যবস্থা করেছে। সকলকে দাওয়াত দিচ্ছে, আপনারা প্রত্যেকে তাবারক নিয়ে বাড়িতে যাবেন। কি দাওয়াত কবুল করলেন? আলহামদুলিল্লাহ।
তলাল বদরু আলাইনা মিন সানিয়াতি আল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব সালামু
সালাওয়াত।
জিবরাইল ডাকে এনে বারে বার, খোলে দাও আসমান আনির দুয়ার, এসেছেন নবী সরদার করিবেন আল্লাহ আর দিদার নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাব্বি সাল্লিম।